ফলশ্রুতিতে জানতে সক্ষম হয়েছিল। চলো আমরা জেনে নেব মমি তৈরির কৌশল। মৃতদেহের পচন ঠেকানোর জন্য শরীরের পচনশীল অংশ এবং মাথার মগজ তারা বের করে আনত। সব পচনশীল অংশ সরিয়ে ফেলে তারা বাকি হাড়, মাংস আর চাপ পেঁচানো যে দেহ থাকত, এই দেহের ভিতরে ভরে দেওয়া হতো কাঠের গুঁড়ো বা পাতলা কাপড়। মৃতদেহটি এক ধরনের তরল ওষুধে ভিজিয়ে রাখত তারা। গাছগাছড়া দিয়ে তৈরি মলম সেই মৃতদেহে লাগিয়ে পাতলা ও নরম এক গাদা কাপড় দিয়ে খুব সাবধানে মৃতদেহের পা থেকে মাথা পর্যন্ত পেঁচানো হতো, পাতলা কাপড় দিয়ে পেঁচানো হতো। এই কাপড়ও এক ধরনের তরলে ভিজিয়ে নেওয়া হতো। এতে করে মমিটি জমে শক্ত হয়ে যেত। আমরা একটি ছবি দেখতে পাচ্ছি যেখানে পাতলা ও নরম কাপড় দিয়ে মাথা থেকে পা পর্যন্ত পেঁচিয়ে দেওয়া হচ্ছে। এভাবে তারা বিজ্ঞানের প্রয়োগ করে বিভিন্ন রাসায়নিক পদার্থের উদ্ভাবন করে মৃতদেহ সংরক্ষণের জন্য মমি তৈরি করত। এ থেকে বোঝা যাচ্ছে জ্ঞান বিজ্ঞানে তারা কতটুকু অবদান রাখতে সক্ষম হয়েছিল। প্রিয় শিক্ষার্থীরা, বিজ্ঞানের আবিষ্কারের ক্ষেত্রে আবিষ্কারের মধ্যে মিশরীয়রা যে আবিষ্কার করেছিল তাদের কয়েকটি চিত্র দেখব। আমরা দেখতে পাচ্ছি যে জলঘড়ি পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম মিশরীয়রাই জলঘড়ি আবিষ্কার করেছিল। এছাড়া তারা ছায়া ঘড়ি আবিষ্কার করেছিল। আমরা জেনেছি যে তারা জ্যোতির্বিদ্যা চর্চার ফলশ্রুতিতে তারকারাজির অবস্থান নির্ণয় করে তারা সৌরপঞ্জিকা নির্মাণ করেছিল। শিক্ষার্থীরা, এবার আমরা জেনে নেব মিশরীয়রা চিকিৎসা শাস্ত্রে কতটুকু অবদান রেখেছিল। চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রেও মিশরীয়রা গুরুত্বপূর্ণ অবদান রাখতে সক্ষম হয়েছিল। তারা রোগীর নাড়ি পর্যবেক্ষণ করে রোগ নির্ণয় করত।
খ্রিস্টপূর্ব 1700 অব্দে মিশরীয় চিকিৎসকরা রোগ নির্ণয় করে চিকিৎসাপত্র দিতেন বলেও জানা যায়। সত্যি আশ্চর্যের বিষয় যে সেই সময়েও নাড়ি পর্যবেক্ষণ করে মিশরীয়রা রোগীর রোগ নির্ণয় করতে সক্ষম হয়েছিল এবং ডাক্তাররা চিকিৎসাপত্র দিতেন বলেও জানা যাচ্ছে। ধারণা করা হয় পিরামিডের যুগে দাঁত, চোখ, পাকস্থলী ইত্যাদির বিশেষজ্ঞ চিকিৎসক ছিল। অর্থাৎ আধুনিক কালে যে বিশেষজ্ঞ চিকিৎসক আমরা দেখতে পাই, দাঁতের জন্য দাঁতের ডাক্তার, চোখের জন্য চক্ষু ডাক্তার এবং শরীরের বিভিন্ন অংশের জন্য বিশেষায়িত ডাক্তার দেখতে পাই, সেই আজ থেকে 7,000 বছর পূর্বেও, 5 থেকে 7,000 বছর পূর্বেও প্রাচীন মিশরে বিশেষজ্ঞ ডাক্তারের অবস্থান ছিল বলে জানা যাচ্ছে। চিকিৎসা বিষয়ক গ্রন্থ প্রথম মেটেরিয়া মেডিকা মিশরীয়রাই প্রণয়ন করেছিল। শল্য চিকিৎসায় তাদের যে বিস্ময়কর প্রতিভা ছিল তার প্রমাণ আমরা এর পূর্বের স্লাইডে দেখেছি। মৃতদেহের মমি তৈরি করার যে প্রক্রিয়া, সেখানেই দেখতে পাচ্ছি যে কিভাবে তারা বিজ্ঞানের অগ্রগতি সাধন করেছিল। হাজার হাজার বছরের বেশি সময় পর্যন্ত মৃতদেহের পচন ঠেকাতে সক্ষম হয়েছে এই মমি পদ্ধতি। এ থেকে বোঝা যাচ্ছে তারা সার্জারি চিকিৎসার ক্ষেত্রে অর্থাৎ শল্য চিকিৎসার ক্ষেত্রেও অনেক দূর এগিয়ে গিয়েছিল। বিজ্ঞানের অপর একটি আবিষ্কার ছিল কাগজ উদ্ভাবন। প্রাচীন মিশরীয়রা লিখন পদ্ধতির বিকাশের ক্ষেত্রে তাদের যে সবচেয়ে বড় অবদান সেটি হলো কাগজের আবিষ্কার। তারা নীল নদের তীরে জন্মানো পেপিরাস নামক নলখগরা জাতীয় এক ধরনের গাছ থেকে কাগজ তৈরি করত। পেপিরাস গাছের কাণ্ডের ছাল তারা প্রথমে ছাড়িয়ে নিত এবং এগুলো পাশাপাশি রেখে দিত। একটির উপর আরেকটি ফালি রেখে রোদে তারা এগুলো শুকিয়ে নিত। এরপর ফালিগুলোকে চাপ দিয়ে তারা কাগজ বানাতো। পেপিরাসের এক একটি রোল লম্বায় হতো 10 থেকে 20 ফুটের মতো। পেপিরাস থেকেই কাগজের ইংরেজি প্রতিশব্দ পেপার শব্দ।